আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন, অবশ্যই আপনার এই ভিডিওটি দেখা প্রয়োজন। ইনশাআল্লাহ এই ভিডিও দেখলে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। আপনি জানলে অবাক হবেন ফেরেশতারা মুমিন ও কাফের বান্দার আত্মা নিয়ে কি করেন। আশা করি এখান থেকে আপনারা কিছু শিখতে পারবেন, দুনিয়া ও আখিরাতের কল্যাণ লাভ হবে। প্রথমত মুমিন বান্দার সম্মান। মুমিন বান্দা যখন দুনিয়া থেকে পরকাল অভিমুখী হয়, তখন আকাশ হতে তার কাছে ফেরেশতার আগমন ঘটে, যাদের চেহারা হচ্ছে সূর্যের ন্যায় সমুজ্জ্বল। তাদের সাথে থাকে জান্নাতের কাফন ও জান্নাতের সুঘ্রাণ। এই ফেরেশতাগণ মুমূর্ষ ব্যক্তির দৃষ্টির শেষ সীমানায় গিয়ে থাকে। অতঃপর মালাকুল মাউত ফেরেশতার আগমন হয়। মালাকুল মাউত ফেরেশতা এসে মুমূর্ষ ব্যক্তির শিয়রে বসে বলে, হে পবিত্র আত্মা, আল্লাহ তাআলার ক্ষমা ও মাগফিরাত এবং তার সন্তুষ্টির পানে দেহ থেকে বের হয়ে এসো। তখন মুমিন ব্যক্তির আত্মা খুব সহজে এমনভাবে দেহ থেকে বের হয় যেমন কলসি থেকে পানির ফোঁটা প্রবাহিত হয়ে বেরিয়ে আসে। তারপর মালাকুল মাউত তা বরণ করে নেন। অতঃপর মালাকুল মাউত হাতে নেওয়ার পর তিনি তা দূরে অপেক্ষমান অন্যান্য ফেরেশতাদের হাতে ছেড়ে দিতে না দিতেই মুহূর্তের মধ্যে তারা সে আত্মাকে জান্নাতের কাফন ও সুগন্ধিতে জড়িয়ে আসমানের দিকে নিয়ে চলে যান। এই সুঘ্রাণ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পার্থিব জগতে সবচেয়ে উত্তম সুগন্ধি হচ্ছে মেশক। তাদের সাথে আনিত সুঘ্রাণ মেশকের মতোই উত্তম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর সে আত্মা নিয়ে ফেরেশতাগণ ঊর্ধ্ব গগন পানে চলতে থাকেন। তারা অন্যান্য যেসব ফেরেশতাদের পাশ দিয়ে পথ অতিক্রম করেন, তারা জিজ্ঞেস করেন, এই পবিত্র আত্মা কার? প্রত্যুত্তরে তারা দুনিয়ায় উচ্চারিত সুন্দর নাম উল্লেখ করে বলেন, এ অমুকের পুত্র অমুকের আত্মা। এভাবে তারা প্রথম আকাশে পৌঁছালে প্রথম আকাশের দুয়ার খুলে দেওয়া হয়। অতঃপর তারা এই আত্মাকে নিয়ে আরও ঊর্ধ্ব গগনে যেতে থাকেন। শেষ পর্যন্ত তারা পর্যায়ক্রমে সপ্তম আকাশে পৌঁছান। এই সময় প্রত্যেক আকাশের ফেরেশতাগণ তাকে অন্য আকাশ পর্যন্ত বিদায় ও অভিনন্দন জানান। সপ্তম আকাশে উপনীত হলে আল্লাহ তাআলা বলেন, আমার এ বান্দার নাম ইল্লিনের দপ্তরে লিপিবদ্ধ করো এবং তাকে পুনরায় পৃথিবীতে নিয়ে যাও, কেননা আমি মাটি দ্বারা মানুষ সৃষ্টি করেছি এবং সে মাটিতেই তাকে ফিরিয়ে দেব, আর সে মাটি থেকেই তাকে দ্বিতীয়বার উঠাবো। অতঃপর আত্মাকে তার দেহের মধ্যে রাখা হয়। তারপর তার কাছে দুজন ফেরেশতার আগমন ঘটে। তারা তাকে উঠিয়ে বসান এবং তাকে জিজ্ঞেস করেন, তোমার প্রভু কে? সে বলে, আল্লাহ তাআলা আমার প্রতিপালক। অতঃপর তাকে জিজ্ঞেস করা হয়, তোমার ধর্ম কি? সে বলে, আমার ধর্ম হচ্ছে ইসলাম। পুনরায় তাকে আবার জিজ্ঞেস করা হয়, এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছিল? প্রত্যুত্তরে সে বলে, ইনি আল্লাহ তাআলার রাসূল। অতঃপর তাকে জিজ্ঞেস করা হয়, তোমার আমল কি? সে বলে, আমি আল্লাহ তাআলার কিতাব পাঠ করেছি আর তা বিশ্বাস করে সে অনুযায়ী মেনে চলেছি।
এরপর আসমান থেকে একজন ঘোষক এই ঘোষণা দেন, যা আল্লাহর ঘোষণা, আমার বান্দা সত্য বলেছে, সুতরাং তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের কাপড় পরিধান করাও এবং তার জন্য জান্নাতের দিকে একটি দরজা খুলে দাও। অতঃপর তার দিকে জান্নাতের একটি দরজা খুলে দেওয়া হয়। সে দরজা দিয়ে জান্নাতের সুঘ্রাণ এসে তার কাছে পৌঁছায়, আর দৃষ্টির শেষ সীমা পর্যন্ত তার কবরকে প্রশস্ত করা হয়। এরপর খুব সুন্দর পোশাক পরিহিত ও পবিত্র ও সুন্দর সুঘ্রাণ মাখা এক ব্যক্তি এসে তার কাছে বলেন, তুমি সুখ ও আনন্দ ও প্রশান্তির ব্যাপারে সুসংবাদ গ্রহণ করো। এ হচ্ছে সেই দিন যে দিনের আগমন সম্পর্কে তোমাকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। মুমিন ব্যক্তি তখন জিজ্ঞেস করেন, তুমি কে? বাস্তবেই তোমার চেহারা খুব সুন্দর এবং উত্তম চেহারা বলার যোগ্য। প্রত্যুত্তরে সে বলে, আমি তোমার পুণ্যকর্ম। তখন মুমিন ব্যক্তি আনন্দ চিত্তে বলে, হে আমার প্রতিপালক, কেয়ামত কায়েম করুন, হে আমার প্রতিপালক, কেয়ামত কায়েম করুন, যাতে আমি আমার পরিবার পরিজন ও সম্পদের সাথে মিলিত হতে পারি। এবার কাফেরদের লাঞ্ছনা ও অপমান। কোনো অবিশ্বাসী কাফের যখন দুনিয়া থেকে বিদায় নেন এবং পরকাল অভিমুখী হয়, তখন তার কাছে আকাশ হতে কালো চেহারা বিশিষ্ট কয়েকজন ফেরেশতা অবতরণ করেন। তাদের সাথে থাকে চাটাই। তারা মুমূর্ষ ব্যক্তির দৃষ্টির শেষ সীমানায় গিয়ে বসেন। অতঃপর মালাকুল মাউত ফেরেশতা তার শিয়রে এসে বলেন, হে পাপিষ্ঠ আত্মা, আল্লাহ তাআলার অসন্তুষ্টির পানে ধাবিত হও। মালাকুল মাউতের এই কথা শুনে ওই আত্মা দেহের মধ্যে ছোটাছুটি করতে থাকে। মালাকুল মাউত তার আত্মাকে দেহ থেকে এমন সজোরে বের করে আনেন যেমন ভিজা তুলাকে আগুনের লোহার দ্বারা ছেঁকা দেওয়া হয়। একটু চিন্তা করুন, তখন আপনার আমার অবস্থা কি হবে, কেমন লাগবে? আল্লাহ আমাদের সকলকে মাফ করুন। তারপর মালাকুল মাউত উক্ত আত্মা নিজের হাতে নিয়ে অপেক্ষমান অন্যান্য ফেরেশতাদের হাতে দিতে না দিতেই তারা আত্মাটি নিয়ে দুর্গন্ধময় চাটাইয়ের জড়িয়ে নেন। সে চাটাই থেকে এমন দুর্গন্ধ বের হতে থাকে, পচা ও গলিত মরদেহের দুর্গন্ধে সমস্ত পরিবেশ দুর্গন্ধময় করে তোলে। ওইসব ফেরেশতা ওই পাপিষ্ঠ আত্মাকে নিয়ে আকাশের পানে আরোহণ করেন। পথিমধ্যে যেসব ফেরেশতার সাথে সাক্ষাৎ ঘটে তারা জিজ্ঞেস করেন, এই পাপিষ্ঠ আত্মা কার? ফেরেশতাগণ তখন দুনিয়ায় উচ্চারিত তার নাম উল্লেখ করে বলেন, এ হচ্ছে অমুকের পুত্র অমুকের আত্মা। তারা এই আত্মা নিয়ে প্রথম আকাশে উপনীত হয়ে আকাশের দরজা খুলতে চান, কিন্তু আকাশের দরজা খোলা সম্ভব হয় না। যেমন আল্লাহ তাআলা বলেছেন, তাদের জন্য আকাশের দরজাসমূহ খোলা হবে না যতক্ষণ না সূচের ছিদ্র দিয়ে উট প্রবাহিত হবে, আর তারা কখনো জান্নাতে প্রবেশ করবে না। সূরা আরাফের। উট কখনো সূচের ছিদ্রপথে যাতায়াত করতে সক্ষম হবে না, আর তাদের জান্নাতে যাওয়াও হবে না। অতঃপর আল্লাহ তাআলা আত্মা বহনকারী ফেরেশতাকে বলবেন, ভূতলের সর্বনিম্ন স্থান সিজ্জিন দপ্তরে এই আত্মার নাম লিপিবদ্ধ করো।
তার আত্মাকে সেখান থেকেই সিজ্জিনে নিক্ষেপ করা হয়। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন মাজিদের এই আয়াতটি পাঠ করেন, আর যারা আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করে তাদের জন্য এটাই হবে যে তারা যেন আকাশ থেকে পতিত হয়, তারপর পাখিরা এসে তার মাংস খেয়ে নেবে অথবা বাতাস তাকে দূর দূরান্তে নিয়ে নিক্ষেপ করবে। সূরা হজ। এরপর সিজ্জিন হতে আত্মাকে তার মরদেহে প্রবেশ করানো হয়। এরপর দুজন ফেরেশতা এসে তাকে উঠিয়ে বসান এবং জিজ্ঞেস করেন, তোমার প্রভু কে? সে বলে, আহা, আমার কিছু জানা নেই। পুনরায় জিজ্ঞেস করা হয়, তোমার ধর্ম কি? সে বলে, আহা, এটাও আমার জানা নাই। অতঃপর তাকে আবার জিজ্ঞেস করা হয়, এই ব্যক্তিকে যাকে তোমার কাছে অর্থাৎ তোমাদের কাছে প্রেরণ করা হয়েছিল? সে বলে, আহা, আমি তো তাকে চিনি না। এই জিজ্ঞাসাবাদ শেষ হওয়ার পর আকাশ থেকে একজন ঘোষক ঘোষণা দেন, এ মিথ্যাবাদী, সে তার প্রতিপালক সম্পর্কে জ্ঞান রাখে কিন্তু তাকে মানত না, আর যে ধর্ম তাকে দেয়া হয়েছিল সে সম্পর্কে সেও জ্ঞাত ছিল, আর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত সম্পর্কেও সে অবহিত, কিন্তু শাস্তি থেকে বাঁচার জন্য সে নিজেকে মূর্খ ও অজ্ঞরূপে প্রকাশ করেছে। অতএব তার জন্য আগুনের বিছানা বিছিয়ে দাও, জাহান্নামের দিকে তার কবরের একটি দরজা খুলে দাও। জাহান্নামের দিকে একটি দরজা খোলা হলে জাহান্নাম হতে প্রখর তপ্ত বায়ু তার কবরে প্রবাহিত হতে থাকে, আর তার কবরকে এত সংকীর্ণ করা হয় যার ফলে মাটির চাপে তার পাঁজরের হাড়গুলি পরস্পরের বিপরীত দিকে প্রবেশ করে। অতঃপর কুৎসিত চেহারা ও দুর্গন্ধযুক্ত পোশাক পরিহিত এমন একজন লোক তার কাছে আগমন করে, যার দেহ থেকে অসহনীয় দুর্গন্ধ বের হতে থাকে। সে এসে বলে, বিপদের সংবাদ শোনো, এই দিনটি সেই দিন যা সম্পর্কে তোমাকে প্রতিশ্রুতি দেয়া হয়েছিল। মৃত ব্যক্তি জিজ্ঞেস করে, তুমি কে? তোমার কুৎসিত চেহারাই বলে তুমি খারাপ সংবাদ বয়ে নিয়ে এসেছ। সে বলে, আমি হচ্ছি তোমার পাপ কর্ম। তখন সে ভয়ে জড়সড় হয়ে বলে, হে আমার প্রতিপালক, তুমি কখনো কিয়ামত কায়েম করো না। মেশকাত শরীফ। আর এক বর্ণনাতে আছে, মুমিন ব্যক্তির আত্মা যখন দেহ থেকে বের হয় তখন আকাশ ও পৃথিবীর সমস্ত ফেরেশতা তার প্রতি রহমত বর্ষণ করতে থাকেন। তার জন্য আকাশের দরজা খুলে দেয়া হয়। প্রত্যেক দরজা রক্ষী ফেরেশতা এই বলে আল্লাহর কাছে প্রার্থনা করে যে, এ আত্মাকে আমাদের থেকে